এক নম্বর পুরস্কার বিপদ মুক্তি, দুই নম্বর পুরস্কার কি? রিজিকের রাস্তা খুলে দেওয়া। ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। ও বান্দা, এমন ভাবে রিজিক দিব যা তুই কল্পনা করতে পারবি না। বলি সুবহানাল্লাহ। এই আউফ ইবনে মালিক আশআরী ছেলে সালেম যে চার হাজার বুক নিয়ে আসছেন, তিনি কখনো স্বপ্নে ভাবছেন নিয়ে আসতে পারবেন? কখনো ভাবছেন? সম্ভব ছিল? কিন্তু রাস্তা করেছেন কি? আমি পড়ে এসেছি এক যুবকের ঘটনা, এক সওদাগর পুত্রের ঘটনা। সওদাগর পুত্র, বর্তমান সময় সওদাগর শব্দের ট্রান্সলেশন হবে শিল্পপতি, ইন্ডাস্ট্রিয়াল ম্যান, শিল্পপতি, ব্যবসায়ী, বিজনেসম্যান। ওই আদিকালের যুগের শব্দ হলো সওদাগর। সওদাগরের একমাত্র পুত্র, চরিত্রের অবস্থা তেমন ভালো না, নামাজ রোজা ঠিক মতো পড়ে না, ও যেমন খুশি তেমন চলে। কিন্তু একদিন বন্ধুদের সাথে বনভোজনে গেছে। বনভোজনে যাইবার পর দেখতে পেল বন্ধুদের পালাক্রমে রান্না বান্না করতে হয়। ওই সওদাগর পুত্র যখন রান্নার পালা আসলো, ও রান্না করতে গেছে, আগুন জ্বালাবার জন্য দিয়াশলাই বা মেস লাগে না, হাতে ইশারা দেয়, আগুন জ্বলে যায়। সুবহানাল্লাহ বলেন। হাতে ইশারা দেয়, আগুন নিভে যায়। আগুন কি করে? বন্ধুরা দূর থেকে লক্ষ্য করে দেখলো, কিরে কিরে, ওরা তো আমাদের ক্লাসে দেখতাম সবচাইতে, বলেন, শয়তানের বাবা। ও তো আমাদের বেশির মধ্যে শয়তানের বাবা ছিল। আজকে এত বড় আল্লাহর বুজুর্গ ওলি কেমন হইল? আব্দুল কাদের জিলানীর মতো হয়ে গেছে, বাইজিদ বোস্তামির মতো হয়ে গেছে, ওয়াজ করুনির মতো হয়ে গেছে, আল্লাহর বড় বড় আজিমুশান ওলিদের মতো হয়ে গেছে। কিরে কিরে ব্যাপারটা কি? তোর হাতের ইশারা আগুন জ্বলে, তোর হাতের ইশারা আগুন নিবে, কারণ কি, ঘটনা কি? যুবক বলে, না আরে বন্ধু রেখে দে, এটা কিচ্ছু না। না না আরে বেটা কিছু না মানে, তোকে তো ভালো করে চিনি, তুমি কোন গাছের ঢাল খাও আর কোন গাছের পাতা বাও, এটা তো ভালো করে আমরা জানি। তোমার সাথে শৈশব কেটেছে, যৌবন কেটেছে, এখন তুমি মোটামুটি একটা বয়সে পৌঁছেছো, কিন্তু এ আগের জীবনের পৃষ্ঠা তেমন সুবিধা না। ওই জীবনটা তো আমাদের চোখে এখন বাসতেছে। কিরে, ওর হাতে এত কারিসমেটিক ক্ষমতা কোথা থেকে আসলো? ওর হাতের ইশারায় আগুন নিভে যায়, হাতের ইশারায় আগুন জ্বলে যায়। যুবক তো বলতে চায় না, কিন্তু বন্ধুরা নাছরবান্দার মতো ধরেছে, তাকে ছাড়ে না, তোকে বলতেই হবে। এমন কি কর্ম করিস যার কারণে আল্লাহ পাক আগুনকে তার অনুগত করে দিয়েছে? আমাদেরকে একটু শিখা, তুই তো বন্ধু, তোর বহু আবদার আমরা রক্ষা করেছি, একটা আবদার তুই রক্ষা কর। এবার যুবক বলে, তাহলে শোনো, আমি তো বলতে চাইছিলাম না, যখন শুনবাই ছোট্ট একটা ঘটনা শোনো। এটা আমার কোনো ক্রেডিট নয়, আমার কোনো বুজুর্গি নয়, আমার কোনো আমল নয়, আমি কেমন মানুষ তোমরা তো ভালো করেই জানো। এই যে ঘটনা যা দেখলা চোখে, আমার হাতের ইশারা আগুন নিবে, হাতের ইশারা আগুন জ্বলে যায়, এই যে ঘটনা তোমরা দেখলা, এটা আমার কোনো ক্যারিসমেটিক ক্ষমতা নয়, আমার কোনো কুদরতি, আমার কোনো কারামতি নয়, এটা হলো একজন বুজুর্গ বান্দির দোয়ার ফসল। বলি সুবহানাল্লাহ। একজন মুত্তাকি নারীর দোয়ার ফসল। বলেন, একজন মুত্তাকি নারীর ওই যে আল্লাহ বলেছেন ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, তুমি যদি মুত্তাকি হও তোমার রিজিকের ফয়সালা আমি আল্লাহ এমন ভাবে করব যা তুমি জীবনে কখনো কল্পনাই করতে পারো না। ওই সওদাগর পুত্র এবার ঘটনা খুলে বলতে শুরু করলো, হে বন্ধুরা আমার শোনো, কেমন সেই ঘটনাটা। আমার বাড়ির পাশে, আমার গ্রামের পাশে একটা গ্রাম ছিল। ওই গ্রামে একটা বান্দা ছিল বড় তাকওয়ালা, ওই বান্দা ছিল বড় জিকিরওয়ালা, হাঁটতে চলতে উঠতে বসতে মাওলা পাকের জিকির করে। তার একটা পরমা সুন্দরী নারী যুবতী, একটা পরমা সুন্দরী যুবতী মেয়ে ছিল। আমি সওদাগর পুত্র হিসাবে আমার এলাকা তোর প্রভাব তো ভালো করেই জানিস। ওই মেয়েটাকে বিবাহের প্রস্তাব আমার বাবার মাধ্যমে পাঠিয়েছি, কিন্তু তার বাবা রাজি হয় নাই। আমার চারিত্রিক বৈশিষ্ট্য শুনে বলে, না না, আমার মেয়েকে দিব তো দিব, এমন এক ইমানদার মুত্তাকি যুবকের কাছে দিব যার দিলের ভিতরে আল্লাহর ভয় আছে। যার দিলে কি আছে? যার দিলে কি আছে? আল্লাহর ভয় আছে, তার কাছে দিব। আজকে যারা মেয়ের বাবা হয়েছেন, যারা মেয়ের মা হয়েছেন, একটু শুনে নিন। একটা ভালো ছেলের কাছে, চরিত্রবান ছেলের কাছে মেয়ে দেওয়ার সিদ্ধান্ত নিলে আল্লাহ কেমন সুখ দিবে, শান্তি দিবে, শুনে নিন। আর যদি মনে করেন টাকাই মুক্তি, যদি মনে করেন ক্ষমতাই শান্তি, দিতে পারেন, দেখতে পারেন, আপনার জীবনে দেখবেন দুঃখ আর অশান্তি কাকে বলে। চরিত্র দরকার আছে না নাই? এই চরিত্র দরকার আছে না নাই? ওই মুত্তাকি বান্দা বলল, না না, আমি জমিদার পুত্রের কাছে আমার মেয়ে দিব না, দরিদ্রের কাছে দিব, কিন্তু ছেলেটা মুত্তাকি হতে হবে, ছেলের দিলের ভিতরে আল্লাহর ভয় থাকতে হবে, আমি যেমন চলি ও দিনদার হয়ে চলতে হবে। দিল না, শত রকম চেষ্টা করলো, পেল না। ওই ছেলে এবার চ্যালেঞ্জ ছুড়ে দিল, এই বুজুর্গ শোন, তুমি তোমার মেয়ে দাও নাই, আমার কথা শোনো, আজকে তোমার মেয়ে দাও নাই, জীবনে যদি কখনো সুযোগ পাই যে বাবাই হোক তাকে আমার স্ত্রী বানাবো, অথবা তার থেকে স্ত্রীর অধিকার আদায় করবো। বলি নাউজুবিল্লাহ। যদি সুযোগ পাই, বলেন কি বলছে? যদি সুযোগ পেয়ে যাই, আল্লাহর কি মহিমা, মেয়েটার বিয়ে দিল অন্য জায়গায়, একটা বুজুর্গ ছেলের কাছে বিয়ে দিয়েছে। একে একে তিনটা সন্তান হয়েছে। তৃতীয় সন্তান জন্মের কিছুদিন পর ওই মুত্তাকি বুজুর্গ ছেলেটা চলে গেছে। এবার মেয়েটা ছাতি ছাড়া, বাবা তার স্বামীর আগে জমিন থেকে চলে গেছে। আল্লাহ পাকের ফায়সালা, আমাদের দেশেও মাঝে মধ্যে দুর্ভিক্ষ হাহাকার দেখা দেয় কি দেয় না? দুর্ভিক্ষ হাহাকার দেখা দেয়। ওই দেশের ভিতরে দুর্ভিক্ষ দেখা দিয়েছে। দুর্ভিক্ষের অভাবের তাড়নায় মেয়েটা খাবারের তালাশে নানান জায়গায় যাওয়া আসার চেষ্টা করে, কোথাও খাবার পায় না। কিন্তু ওই জমিদার পুত্র, সওদাগর পুত্র, ওদের কাছে টাকার অভাব নাই। ওই সওদাগর তার ছেলেকে এমন গ্রামের দায়িত্ব দিয়েছে যে এই গ্রামে ওই মেয়েটার বিয়ে হয়েছে। যে গ্রামে ওই মেয়েটার বিয়ে হয়েছে ওই গ্রামে গিয়ে সে ত্রাণ বিতরণ করে, ত্রাণ খাবার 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 বিতরণ করে। মাঝে মধ্যে বিপদ আপদ বালা মুসিবত দেখা দিলে করোনাকালীন সময়ে বিভিন্ন ব্যবসায়ীরা, শিল্পপতিরা আমরা দরিদ্র মানুষের জন্য ব্যবস্থা করছে কি করে নাই? খাবার দাবার বিতরণ করছে কি করে নাই? তো এরকম সওদাগর পুত্র ওই গ্রামের দায়িত্ব পেয়েছে যে গ্রামে মেয়েটার বাড়ি। সওদাগর পুত্র যখন খাবার বিতরণ করতেছে, বস্তা ভর্তি খাবার দিচ্ছে, দরিদ্রতা সারিবদ্ধভাবে আসে আর খাবার নিয়ে যায়। এক ফাঁকে দেখতে পেল ওই মেয়েটা, কোনটা জোরে বলতে হবে, কোনটা হয় নাই? ওই মেয়েটা কোনটা? ওই যে এটা টার্গেট করে বলছিল তোকে আমি বিয়ে করব, কিন্তু দেয় নাই। বলেছিল যদি সুযোগ পাই বিবি বানাইতে পারি আর না পারি কিন্তু স্ত্রী অধিকার আদায় করবো, বলি নাউজুবিল্লাহ। এবার ছেলেটা বলতেছে, হা হা, যাইবা কই গুগু, তুমি যাবা কই, বেলা শেষে আসবা খুপড়ির তলে। ওই মুরগিরে আমরা পাখিরে গুগুরে বলি না মাঝে মধ্যে, গুগু তুমি যাবা কই, আদার খেতে হলে আসবা খাঁচার তলেই। তো এবার ছেলেটা বলতেছে, আহারে ওই পরমা সুন্দরী যুবতী, বড় তো বাহাদুরি করেছিলা, বড় চরিত্রের কথা বলেছিলা, আজকে দেখো উপরওয়ালা তোমার আমার কাছে দিয়ে দিছে, এখন তুমি কেমন করে মুক্তি পাইবা? আজকে তোমাকে আমি আমার সে আগের কন্ডিশন সামনে রাখবো, যদি খাবার নিতে চাও আমার কথা রাখতে হবে। মেয়েটা ছেলের দিক তাকায় না, লক্ষ্য করে নাই, ও সাধারণভাবে সামনে এগোচ্ছে। দুই এক হাতে একটা বাচ্চা কোলে আছে, দুই পাশে দুইটা বাচ্চা, ছোট বাচ্চা কোলে, বড় দুইটা বাচ্চা দুই পাশে। বাচ্চাদের তাড়না, মনের ভিতরে পেটের ভিতরে প্রচন্ড খিদা, দুই তিন দিন যাবতের উপোস। বাচ্চারা বারবার বলতেছে, মাগো কখন খাবার পাবো, কখন খেয়ে পেটটাকে শান্ত করব। মা সান্ত্বনা দিচ্ছে, বাবা একটু সবর কর, এই তো আর দুই একজনের পরে আমরা সিরিয়াল পাচ্ছি। যখন সে সিরিয়াল পাইলো, ওই যুবক বলে, এদিকে আসো, তুমি কি সেই মেয়ে না? বলে হ্যাঁ। এবার যুবক বলে, আমি খবর পেয়েছি তোমার স্বামীও বেঁচে নাই, তোমার বাবাও বেঁচে নাই, খাবার তোমার লাগবেই, খাবার পাইবা কিন্তু শর্ত আছে। বলেন, খাবার পাইবা কিন্তু কি আছে? শর্ত কি? ওই যে প্রস্তাব দিয়েছিলাম, যদি মানো, যদি রাজি হয়ে যাও, তোমার জন্য টেনশন নাই, তোমার দায়িত্ব আমি নিব। এবার বলুন তো, এই মেয়ে মানবে নি? মেয়ে মানবে এটা? এই মেয়ে তো আগে থেকে বড় পরীক্ষিত, আল্লাহর তাকওয়া তার দিলের ভিতরে আছে, কোনো কথা বলে না, কোনো শব্দ করে না, শুধু চোখ দিয়া দুই ফোঁটা পানি ঝরে। মনে মনে মালিককে বলে, ওগো মালিক, কেমন বিপদে পড়লাম, যার চেহারা দেখবো বলে পণ করেছি, যার চেহারা দেখবো না বলে তার সামনে তুমি দাঁড় করাইয়া দিলা। মেয়েটা কোনো কথা বলে নাই, চুপচাপ চুপচাপ চুপিসারে চলে যায়। সন্তানগুলো কান্না করে আর বলে, মাগো এই তো সবাই খাবার নিয়ে যায়, এলাকাবাসী সবাই খাবার নিয়ে যায়, তুমি যে খাবার ছাড়া যাইতেছো, ও মা আমাদের ঘরে তো কোনো খাবার নাই, আমরা কি কে পেটের খিদা নিবারণ করব, কি করে আমাদের পেটের ক্ষুধাটাকে আমরা শান্ত করব? ও মা একটু খাবার নিয়ে নাও। ওই চাচু যেন কি বলছে, চাচুর কথা মানলেই তো খাবার পাই। বাচ্চাগুলো তো বুঝে না ওর মাকে ওর চাচু কি বলেছে, কারণ ওর ভাষায় চাচু, চাচু কি বলেছে তার কথা মানলেই তো খাবার পেয়ে যায়। মা কোনো কথা বলে না, শুধু বারবার আল্লাহর দিকে তাকায় বলে তুমি আল্লাহর কাছে খাও। ওই আল্লাহ যিনি তোমাকে হায়াত দিয়েছেন তিনি তোমার রিজিকের ব্যবস্থা করবেন। বলি সুবহানাল্লাহ। যখন মেয়েটা বলল, বাবারে তুই আল্লাহর কাছে বল, আল্লাহ তোর রিজিকের ব্যবস্থা করবে। ওই জমিদার পুত্রটা এই চিত্রটা দেখেছে, সেও মুসলমানের পুত্র, যদিও চারিত্রিকভাবে দুর্বল ছিল, এই চিত্রটা তার চোখে ভেসে গেছে। মেয়েটা যাওয়ার পথে ওই যে আল্লাহ পাক ওয়াদা করেছেন, বান্দা তোর অন্তরে তুই তাকওয়া লালন কর, আমি আল্লাহ তোর বিপদের রাস্তা খুলে দিব, তোর রিজিকের অভাব দূর করে দিব। এই জমিদার পুত্রের চোখে হাসরের চিত্রটা ভাসমান, বারবার একটা কথাই বাজতেছে। সন্তানগুলো বলে, মা গো, খাবার ছাড়া বাড়ি যাব না, খাবার একটু নিয়ে নাও, চাচুর কথা শুনে নাও। মা বলে, বাবারে আল্লাহর কাছে বল, আল্লাহ তোর রিজিকের ব্যবস্থা করবে, কিন্তু এই শয়তানের কাছে আমি যাব না, তার কথা আমি মানতে পারবো না, এই দুষ্টের কথা শুনিয়া আমার মালিককে আমি গোসা বানাইতে পারবো না, আমার মালিকের নারাজি আমি নিতে পারবো না। চল চল বাড়ি যাই, যে আসমানের মালিক জমিনের সমস্ত কুল মাখলুকাতকে খাওয়ায়, যে আসমানের মালিক সাগরের বড় বড় তিমিকে লক্ষ লক্ষ টনে টনে মনে মনে পরিমাণ খাবার খাওয়ায়, ওই আল্লাহ তোর আমার জন্য রিজিকের ব্যবস্থা করবে। এই কথাটা শুনবার পর যুবকের দিলের ভিতরে বারবার প্রতিধ্বনিত হইতেছে, আল্লাহর কথা বলছিল। যুবকের মনের ভিতরে একটা শিহরণ তৈরি হয়ে গেছে, ভয় তৈরি হয়ে গেছে। যুবকটা তার বন্ধু বান্ধব কাছের মানুষকে কয়েকজনকে বললেন, যারা খাবার বিতরণ করতেছে, এই তোমরা খাবার বিতরণ করো। দুইজন মানুষ পাশে নিয়ে একটা ঘোর সাওয়ার গাড়ি নিয়ে পর্যাপ্ত পরিমাণ দুই বস্তা ভর্তি খাবার নিয়ে ওই মেয়েটা তার সন্তান সহ বাড়িতে পৌঁছার আগেই, কারণ তার হাঁটার গতিতে তেমন নাই, কোন রকম পাটা চলতেছে, পা উঠাইতে পারে না, শরীরে শক্তি পায় না, মানে খুব দিল ভরা দুঃখ, চোখ ভরা পানি, হাঁটতে পারে না। যুবক এদিক থেকে ঘোর সাওয়ার গাড়ি দিয়া দুই বস্তা খাবার দিয়া ওই যুবতীর বাড়িতে পাঠায় দিয়েছে। পাঠায় দিছে তো দিছে, সাথে সাথে ওই লোকগুলাকে ফেরত পাঠায়া দিয়া এই যুবক ওই ঘরের কোনার পাশে বাইরে দাঁড়ায় গেছে। এবার সে শুনতে চায় মেয়েটা মালিকের কাছে কি বলে, বলে সুবহানাল্লাহ। দেখবেন কোন মুমিন যখন দুঃখ পায় জমিনের কারো কাছে বলে না, মনে মনে মালিককে ডাকে, চোখ দিয়ে পানি ঝরে, আর মালিককে বলে, আল্লাহ আমার মনের দুঃখ লাঘব করবার মতো তুমি ছাড়া কেউ নাই। ওই মেয়েটা ঘরে ঢুকছে, ঘরে ঢুকার আগে দেখতে বলো দরজার সামনে খাবার ভর্তি বস্তাগুলো আছে, দেখে এত খুশি।
এত আনন্দ মনে পাইছে, খাবার তৈরি করে নাই, খাবারগুলো ঘরে ঢুকাইছে। বাচ্চাদেরকে বললেন, বাবা একটু সবর করো, এই যে আমার মালিক যার কথা তোমাকে বললাম, ওই আসমানের মালিক আল্লাহ, যিনি কায়নাতের সবার জন্য খাবারের ব্যবস্থা করেন, তিনি তোমার আমার জন্য রিজিকের ব্যবস্থা করবেন। দেখো দেখো আমার আল্লাহ, আমি বাড়িতে আসার আগেই রিজিকের ফায়সালা তিনি করে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। ওযু করলেন, দুই রাকাত নামাজ পড়লেন, নামাজের মুসল্লাতে বসিয়ে হাত উঠাইয়া বলে, আল্লাহ, দিন কয়েকের অনাহার অভুক্ত থেকে সন্তানগুলো নিয়ে খাবারের জন্য এক জালিমের দেখা পাইলা। ও মালিক, জালেমের প্রস্তাব আমি মানি নাই, জালেম আমার বাচ্চাগুলোর দিক তাকায় নাই, এক নাফরমানির প্রস্তাব আমাকে দিয়েছিল। আল্লাহ, শুধুমাত্র আপনার ভয়ের কারণে তার কথা আমি শুনি নাই। ও আল্লাহ, আপনার যে বান্দা আজকে রহম দিল দেখাইয়া আমি ছাতাহারা অভুক্ত অনাহারী নারী এবং সন্তানগুলোর জন্য খাবারের ব্যবস্থা করেছি। মালিক গো, জীবনভর গোলামি করলাম, কিছু চাইলাম না, আজকে তোমার কাছে চাই গো মালিক, তোমার যে গোলাম আমি অভাবের ঘরে খাবার পৌঁছে দিয়েছি, তাকে তোমার ওলিদের কাতারে তুমি কবুল করে নিও। বলি সুবহানাল্লাহ। আল্লাহ, তার জন্য জাহান্নামের আগুনটা তুমি হারাম করে দিও। ও মালিক, শুধু জাহান্নামের আগুন নয় গো আল্লাহ, জমিনে আগুন সহ তার জন্য তুমি হারাম করে দিও। বলি সুবহানাল্লাহ। ওই যুবক বলে, বন্ধু, এটা আমার কোনো কারামতি নয়, ওই মুত্তাকি বান্দির কারামতি, মুত্তাকি বান্দির দোয়া। ও যখন হাত উঠাইয়া বলছে, আল্লাহর কাছে বলছে, সেদিন থেকে লক্ষ্য করে দেখলাম বন্ধু, নামাজের সময় হইলে আমি আর ঘরে বসে থাকতে পারি না, আজানের সময় হইলে আমি আর কোনো কাজে যাইতে পারি না, আমার দেহের ভিতরে কেমন যেন একটা জ্বালা, একটা জ্বালা, একটা ভূমিকম্প তৈরি হয়ে যায়, আমার দেহের ভিতরে হাত পায়ে জ্বালা পোড়া তৈরি হয়ে যায়। নামাজ পড়লে শান্তি পাই, নেক কাজ করলে মনে বড় আনন্দ পাই, আর কোনো গুনার কাজ হইলে দিলের ভিতরে ভয় ঢুকে যায়। ফায়সালা করেছেন কি? কিসের বদৌলতে? কিসের বদৌলতে? একজন মুত্তাকি বান্দির দোয়ার বদৌলতে। বলি সুবহানাল্লাহ। ওই যে আল্লাহ ওয়াদা করেছেন, ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, বান্দারে তোমার দিলের ভিতরে তাকওয়া হাসিল করো, আমি আল্লাহ তোমার রিজিকের ফয়সালা করব, এমন ভাবে করব যা তুমি কল্পনাই করতে পারো না। বলি সুবহানাল্লাহ। এই যে।